ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী দেশি পোশাকে জান্নাতুল সুমাইয়া হিমি।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী দেশি পোশাকে জান্নাতুল সুমাইয়া হিমি। দেশি সাজ পোশাকে জান্নাতুল সুমাইয়া হিমি এখন অভিনয়ে নিয়মিত ব্যস্ত। তার অভিনীত নাটকগুলো ইউটিউবে বেশ জনপ্রিয়। বিগত বছরগুলোই বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন সাজে নকশার পাঠকদের সামনে উপস্থিত হয়েছেন এই অভিনেত্রী। মিরপুরের বেনারসিতে নকশার আয়োজনে কনে সেজেছিলেন হিমি। হিমির পোশাকে বাংলা বর্ণমালা, চুলে বেলির মালা, সাদা শাড়িতে স্নিগ্ধতার ছোঁয়া, ছিমছাম সাজে হিমি। পত্রিকার নকশার পোশাকে দাওয়াতের সাজে শাড়ি তার প্রিয় পোশাক। মিষ্টি কনে সাজে হিমি। পত্রিকার নকশার পোশাকে আরেকটি ছবিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এমন পোশাকে। নাটকের অভিনয় শিল্পী জান্নাতুল হিমি ছোটবেলা থেকে ছায়ানটে নজরুল সঙ্গীতে তালিম নিয়েছেন। বরেণ্য শিল্পী ফেরদৌস আরার কাছেও গানের তালিম নেন, তবে হাতে খড়ি হয় সাধনা মিত্রের কাছে। হিমি এর আগে নাটকের জন্য গান গেয়েছেন। অন্যদিকে চিত্রনায়ক সিয়াম আহমেদ কখনোই গান শেখেননি। সিয়ামকে কখনো কোনো গানে পাওয়াও যায়নি। নাটক ও চলচ্চিত্রের এই দুই তারকাকে এবার এক গানে পাওয়া যাবে। দ্বৈত কণ্ঠের এই গানটি হিমি ও সিয়াম গেয়েছেন ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে।
তোমার।
নিলয়ের সঙ্গে জুটি হয়ে অভিনয় করতে সবচেয়ে বেশি দেখা যায় অভিনয় শিল্পী জান্নাতুল সুমাইয়া হিমিকে। তাদের নাটকই এখন পর্যন্ত সবচেয়ে বেশি দেখা হয়। সেই সহশিল্পীর জন্মদিনে হিমি মজা করে ছবিটি পোস্ট করে লিখেছেন, শুভ জন্মদিন নিলয়, চুল পাকলো ফাইনালি, দেশে এসে ট্রিট দিও।
তোর ভাতিজারে আমার ভাতিজির পিছনে কেন লালা দিছস ক?
ভুল কইলি, আমার ভাতিজারে তোর ভাতিজির পিছনে লেলাই দেই নাই, বরং তুই তোর ভাতিজিরে আমার ভাতিজার পিছনে লেলাই দিছস। কারণ তোর ভাতিজি আমার ভাতিজারে পটাইতে পারলে, বিয়া করতে পারলে তুই আমার বিয়ান হবি, আমার কাছে আসতে পারবি, এই ইচ্ছা তোর।
তোরে দেখলেই তো আমার বমি আহে।
জান্নাতুল সুমাইয়া হিমি ও নিলয় আলমগীরকে ট্যাগ করে লেজার ভিশনের ফেসবুক পেজে লেখা হয়েছে, আমরা লেজার ভিশন সব সময়ই পরিচ্ছন্ন ও রুচিশীল কাজের ব্যাপারে সতর্ক থাকি।
তোমার কত বড় সাহস, তুমি আমার মুখে মুখে কথা বলো? কানে ধরো, কানে ধরো বলতেছি।
অভিনেত্রী হিসেবে পরিচিত পেলেও এবার ইত্যাদিতে গান গেয়ে প্রশংসা পাচ্ছেন জান্নাতুল সুমাইয়া হিমি। সবাই যে অল্প সময়ে আমার গাওয়া তুমি আমার ভালোবাসার এতটা প্রশংসা করবে ভাবিনি। গানটি নিয়ে আমি খুশি, তবে অনেকেই জানে না আমি গানই আগে শুরু করেছিলাম। গায়িকা হতে এসে নায়িকা হলাম। দর্শক আগে আমাকে অভিনয় দিয়ে চিনবে ভাবিনি। পরাণ পাখি নামে একটি নাটকের গান করার সুযোগ হয়। অল্প সময়ে গানটি ভাইরাল হয়, কোটি ভিউ হয়। সেই গান দিয়েই দর্শক প্রথম জানতে পারে আমার গানের কথা। সেখান থেকেই আমাকে ডাকা হয় ইত্যাদিতে গান গাইতে। এটা আমার জন্য অনেক বড় সম্মানের ছিল। এছাড়াও দর্শকদের পছন্দেরও গুরুত্ব দিতে হয়। সেখানে কমেডি হয়তো একটু বেশি, তবে এখন আমি নিজেই সতর্ক হয়েছি একই চরিত্রে বেশি অভিনয় না করতে। ঝগড়াঝাটি বেশি করে ফেলেছি। এছাড়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রী আর কত হব, ভিন্ন কাজগুলোও করা শুরু করেছি। চরিত্র প্রধান চিত্রনাট্যগুলো এখন আসা শুরু করেছে।
তোমার সাথে আমার বিয়ে হয়েছে, তুমি তোমার ছোট ভাইকে বাসার ঘরে নিয়ে আসছো কেন?
মাহিন খান পরিচালিত শ্বশুরবাড়িতে ঈদ নাটকটির ভিউ ছয় কোটি ছয় হাজার। গত বছরের এপ্রিলে নাটকটি পরিচালিত হয়। মাত্র চোদ্দ মাসেই নাটকটির ভিউ ছয় কোটি পার করেছে। নাটকের জুটি নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। শ্বশুরবাড়িতে ঈদ কেন্দ্রিক নানা ঘটনাকে ঘিরে আবর্তিত হয়েছে শ্বশুরবাড়িতে ঈদ নাটকের গল্প।
যা যা খরচ করেছিস আমাকে দিয়ে, ও ঈদ পর্যন্ত থাক, আমি ফতুর হয়ে যাবো। সে এই বাড়িতে থাকবো আমি চাই না।
বিয়ের পর দূরে থাকলেও এবার শ্বশুরবাড়িতে ঈদ করতে এসে ভিন্ন এক পরিস্থিতির মুখে পড়েন জামাই। দেখা যায় শ্বশুর কিপটে, ঈদে ফিতরা জাকাত দিতে চায় না, সেগুলো নিয়ে সোচ্চার হন জামাই। নাটকে বার্তা দেওয়া হলেও সেটা কমেডির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এজন্য এটি দর্শক পছন্দ করেছেন বলে জানালেন নাটকের পরিচালক মাহিন খান।
আমি তোমার একটা সুতাও দিব না।
সারাটা জীবন আপনি আমার সাথে কিপটামি করছেন, কিন্তু আমার জামাইয়ের সাথে আমি কিপটামি করতে দিব না।
ভক্তরা আমাকে পছন্দ করে এবং ভালোবাসে, আমার জন্য দোয়া করবেন। আপনাদের নতুন নতুন কাজ মনের মতো করে দিতে পারি। জান্নাতুল সুমাইয়া হিমি।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।